রাস্তার ধুলোমাখা পিচের উপর দিয়ে লোহার খাঁচার ঠেলাগাড়ি, তার ভেতরে তিনটি নিষ্পাপ মুখ। মধ্যবয়সী একজন মহিলা গাড়িটিকে ঠেলছেন, তাকে সাহায্য করছেন সাড়ে তিন বছরের আরেকটি মেয়ে। বলছিলাম ঠাকুরগাঁওর জান্নাত বেগমের কথা। স্বামী তাদের ছেড়ে চলে গেছে, রেখে গেছে চারটি ছোট্ট প্রাণকে, তেরো মাসের তিন যমজ আর সাড়ে তিন বছরের ফুটফুটে মেয়ে। এই চার শিশুর মুখের দিকে তাকিয়ে এক লড়াকু মা খুঁজে নিয়েছেন এক কঠিন পথ। সন্তানের ক্ষুধার্ত মুখ দেখতে না পেরে সকল লজ্জা আর কুণ্ঠা বিসর্জন দিয়ে এই মা আজ পথে নেমেছেন। প্রতিদিন প্রতিনিয়ত এই মা সংগ্রাম করে চলেছেন কেবল তার সন্তানদের মুখে একবেলা খাবার তুলে দেওয়ার জন্য। সন্তানের ক্ষুধার জ্বালা কেবল মাই জানেন। সমাজের চোখে সাহায্য চাওয়াটা লজ্জার, অসম্মানের, কিন্তু সন্তানের জন্য একজন মা কি না করতে পারেন। সন্তানের মুখের হাসি ফোটানোর জন্য, তাদের পেট ভরানোর জন্য তিনি নিজের সকল অহংকার পায়ে দলেছেন। এই কষ্ট, এই ত্যাগ শুধু মমতারই প্রতিচ্ছবি। জান্নাত বেগম হয়তো জানেন না তার ভবিষ্যৎ কি, কিন্তু তার চোখে মুখে একটি দৃঢ় সংকল্প, তার সন্তানেরা ভালো থাকুক।